আলহামদুলিল্লাহ, আর 2 দিন পরেই আমাদের মুসলিম জাতির মাহে রমজান শুরু হতে যাচ্ছে। সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সামনেই রমজান, আর তার আগেই হচ্ছে আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হলো। এর থেকে ভালো রহমত আমাদের জন্য আর কিছুই হতে পারে না। যাই হোক, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে বাতাস শুরু হয়েছে। আর আজকে কিন্তু সকাল থেকে দিনটা খুবই ভালো ছিল। এখন বাজে বেলা 12টা। সকালে পুরপুরা রোদ দেখে আমরা হচ্ছে রোদের কাজগুলো করতেছিলাম, কিন্তু হঠাৎ করেই দেখি 12টার দিকে হঠাৎ এলোমেলো বাতাস শুরু হলো। যাই হোক, বাতাসের মধ্যে আর বৃষ্টির আনাগোনা দেখে বাচ্চারা কিন্তু অনেক পরিমাণে লাফালাফি করতেছে। যেহেতু বছরের প্রথম বৃষ্টি, বাচ্চারা তো খুবই খুশি। ওরা হচ্ছে বৃষ্টির জন্য হৈহুল্লোড় করতেছে, আর আমরা হচ্ছে আমাদের হাতের কাজগুলো গুছানোর জন্য লাফালাফি করতেছি। অল্প একটু সময়ের মধ্যে আমি অনেক কাজই গুছিয়ে নিয়েছি, কিন্তু এখানে দেখি আমার চুলাটাই রয়ে গেছে। বৃষ্টি শুরু হওয়ার আগেই আমি দৌড়ে চলে আসছি আমার এই চুলাটাকে বৃষ্টি থেকে বাঁচানোর জন্য। তো এই তো আমি কুড়ে ঘরের বারান্দায় রেখে দিয়েছি যাতে বৃষ্টিতে না ভেজে। আর এদিকে দেখি আপনাদের ভাইয়া বৃষ্টিতে ভিজে আমার শখের একটা জিনিস নিয়ে আসছে। আসলে এই জিনিসটা আমার অনেক শখের ছিল, কিন্তু হুট করেই দেখি আপনাদের ভাইয়া এটা অর্ডার করে দিয়েছে। যাই হোক, এই তো এদিকে আমি এটাকে খুলে দেখতেছিলাম যে আসলে জিনিসগুলা কেমন। যেহেতু আপনাদের ভাইয়ার পছন্দেই অর্ডার করেছে, আমি আর কি শুধু বলেছিলাম যে আমার কুড়ে ঘরের বারান্দায় যদি লাইটিং করতাম তাহলে খুবই ভালো লাগতো। পরে হচ্ছে আপনাদের ভাইয়ার পছন্দেই এটা অর্ডার করে দিয়েছে। আর খুলে দেখি মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর। রমজানের আগে আমার কুড়ে ঘরটাকে নতুন লুক দেওয়ার চেষ্টা করব, আর সেটাও আপনাদের মাঝে ভিডিও আকারে শেয়ার করব।
আজকের দিনের আবহাওয়াটা দেখে মনে হচ্ছিল অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হবে, কিন্তু 2-3 মিনিট বৃষ্টি হওয়ার পর দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা। আসলে ভেবেছিলাম হয়তোবা অতিরিক্ত বৃষ্টি হলে আমার এই শখের বাড়ির ফুল গাছগুলো দেখতে অনেকটা সুন্দর হবে। আমার কাছে মনে হয় উল্টো আরও পাতাগুলো বেশি নোংরা হয়েছে। যাই হোক, কিছু করার নেই, যেহেতু আল্লাহর রহমতের বৃষ্টি আর অল্প একটু সময় হয়েছে। তবে এই তো দেখুন আমার শখের বাড়ির কি একটা অবস্থা। আমি আসলে বৃষ্টি শুরু হওয়ার আগেই সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছিলাম যাতে বৃষ্টি হওয়ার পর পাতা আর কাদা একসাথে না মিলে যায়, কিন্তু কি আর করার, পাতাগুলো দেখে মনে হচ্ছে বৃষ্টির মতো পাতাই ঝরে পড়েছে। যাই হোক, এই তো দেখতেই পাচ্ছেন এখন আবার রোদ উঠে গেছে, মানে মাত্র 10-15 মিনিটের ব্যবধানে দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা।
কিসের বৃষ্টি কিসের?
আজকের এই বৃষ্টির অবস্থা দেখে আমার ছোটবেলার কথা খুবই মনে পড়তেছে। আসলে ছোটবেলা যখন এরকম হঠাৎ বৃষ্টি তারপর আবার হঠাৎ রোদ উঠতো, তখন আমরা ভাবতাম হয়তো বা আজকে শিয়ালের বিয়ে হচ্ছে, আর এরকম করে হচ্ছে আমরা অনেক গান গাইতাম। তো যাই হোক, আমার মতো কার কার এরকম ছোটবেলার স্মৃতি মনে পড়তেছে আর আপনারা কারা কারা এরকম ভাবতেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।